আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আজকে আপনারা যারা আপনাদের ওয়াইফকে আপনারা বিভিন্ন দেশে থাকেন যারা নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কাবিননামাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আজকে আমরা কাবিননামাটা শুধু কাবিননামাটা নিয়ে কথা বলবো। আপনারা যখন আপনাদের কাবিননামাটা উঠান বা দেখা যাচ্ছে আপনারা যখন বিয়ে করেন তখন দেখা যাচ্ছে আপনাদের যে নাম অনেক সময় অনেকের ক্ষেত্রে ভুল থাকে, ঠিক আছে, কাবিননামাতে। তো আপনারা এই কাবিননামাটা সংশোধন করে নেবেন। আপনারা সবসময় খেয়াল রাখবেন আপনার যাতে পাসপোর্ট, আপনার ওয়াইফের পাসপোর্ট যাতে একই kabin একই লেখা থাকে, ঠিক আছে, নাম ঠিকানা সবকিছু যাতে একই থাকে। যদি আপনারা যখন বিয়ে করেন তখন যদি কাবিননামা একটু সমস্যা থাকে, এটা কাজীকে বলে এটা সংশোধন করে নিয়ে আপনি এই কাবিননামাটা সংরক্ষণ করবেন। ঠিক, যদি আপনি মিডল ইস্টে থাকেন, আপনার ওয়াইফকে নিতে যাচ্ছেন, তাহলে আপনার ওয়াইফের যে কাবিননামাটা সেই কাবিননামাটা আপনাকে অবশ্যই আরবি করতে হবে। কারণ দেখা যাচ্ছে এয়ারপোর্টে বা মিনিস্ট্রিতে, এম্বাসিতে তো ওরা কিন্তু আপনার এই কাবিননামাটাকে বাংলা যেই কাবিননামাটা আমাদের কাজে দিয়ে থাকে ওইটা বুঝে না, ওটা আরবিতে দিলে ওরা ওইটা বুঝবে, ঠিক আছে। তো এই কাবিননামাটাকে আপনি আরবি করবেন অবশ্যই। যদি আপনি মিডল ইস্ট ছাড়া অন্য কোনো দেশে থাকেন, তাহলে আপনার ওয়াইফকে নিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি আপনার এই কাবিননামাটাকে আর বাংলা কাবিননামাটাকে ইংলিশে অবশ্যই করবেন। সাথে যদি আপনি পারেন আপনার ম্যারেজ সার্টিফিকেট একটা আছে, ঠিক আছে, ম্যারেজ সার্টিফিকেটটাও আপনি কাজী থেকে তুলতে পারেন বা কোনো এজেন্সি থেকে আপনি নিতে পারেন, যাদের দিয়ে আপনি visa প্রসেসিং করাবেন, ঠিক আছে। আপনি চাইলে আমাদের সাহায্য নিতে পারেন। এইটা ম্যারেজ সার্টিফিকেটটাও আপনি তুলে নেবেন, ঠিক আছে। তো এই ম্যারেজ সার্টিফিকেটটা যেহেতু বাংলাটা থাকলে ইংলিশ করে নেবেন, ঠিক আছে। এই ডকুমেন্টগুলো আপনি সবসময় visa প্রসেসিংয়ের ক্ষেত্রে এয়ারপোর্ট বা যে কোনো জায়গায় হোক আপনার কিন্তু দরকার পড়বে। তো আপনারা যখন কাবিননামা তৈরি করবেন, মানে বিয়ের সময় কাজী থেকে কাবিননামাটা তুলবেন, তখন এটা যদি ভুল থাকে আপনারা সংশোধন করে তুলতে পারেন। আর যদি আপনারা এই ডকুমেন্টগুলোকে দেওয়ার পরে আপনি কিন্তু ইংলিশ করা হয়ে গেলে বা আরবি করা হয়ে গেলে নোটারি করে নেবেন, ঠিক আছে। নোটারি ট্রান্সলেশন, নোটারি দেখেন একটা সিল আছে, আর আপনারা দেখেন ওই যে লাল একটা সিল মারা থাকবে আর সিগনেচার কিছু থাকবে, ঠিক আছে। এগুলো নিয়ে নোটারি করা থাকে। এই এই নোটারির কাজগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। আপনারা ঢাকার হন বা ঢাকার বাইরে যারা আছেন আপনারা চাইলে আমাদেরকে মোবাইলের মাধ্যমে কাজগুলো দিতে পারেন। আর আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ visa প্রসেসিং করে যাচ্ছি বিভিন্ন দেশের, ঠিক আছে, আমরা কিন্তু এই ক্ষেত্রে একটা অভিজ্ঞতা রাখি। তো আপনারা চাইলে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। এবং আপনারা আমাদের whatsapp number দেখতে পাচ্ছেন, ইমো, হোয়াটসঅ্যাপ, এবং আপনারা সরাসরি আমাদেরকে কলও করতে পারেন। আমাদের ঢাকায় অফিস, যদি আপনার ঢাকার বাইরে হয় তাহলেও সমস্যা নেই, আপনি আমাদের ফোনের মাধ্যমে কাজ ইনশাল্লাহ দিতে পারেন। আমরা সুন্দরভাবে কাজ করে আপনার ঠিকানায় আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেব, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি কিছু কাজ করাতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আসসালামু আলাইকুম।